আজকে আমি যাচ্ছি বুদাপেস্ট থেকে Austria তে, Austria তে ভিয়েনা passport অ্যাপ্লিকেশনের জন্য। আমার passport renew করতে হবে, আর বাংলাদেশের এম্বাসি আছে Austria তে, এর জন্য আমাকে আজকে ভিয়েনা যেতে হচ্ছে। ফ্লিক্স বাসে করে যাব। ট্রেনে যেতে চাইছিলাম, বাট ট্রেনের টিকিট একটু হাই প্রাইস, যার কারণে আমি ফ্লিক্স বাসে যাচ্ছি। ছয় হাজার ফরেন নিচ্ছে। ফ্লিক্স বাস স্টেশন হচ্ছে নেপলি গেট থেকে। আমি এখন যাব নেপলি গেট। আমাদের বাসা হচ্ছে মাস্টারস্কা। একটু হালকা দেখাই। তো খুব সকালে যাচ্ছি, এখন প্রায় সাতটা বাজে। যেতে যেতে প্রায় তিন ঘন্টার সময় লাগবে বুদাপেস্ট থেকে ভিয়েনা। সকালবেলা একটা দারুণ দৃশ্য। যারা হচ্ছে স্লোভাকিয়া, হাঙ্গেরি, রোমানিয়া, তারপরে সার্বিয়াতে বাংলাদেশি আছে, তাদের জন্য passport অ্যাপ্লিকেশনের জন্য যেতে হবে ভিয়েনাতে, কারণ এখানে বাংলাদেশের কোনো এম্বাসি নাই। তো আজকের ভিডিও এটাই দেখাচ্ছি যে যারা passport renew করবে অথবা passport লস্ট হয়ে গেছে তাদেরকে Austria ভিয়েনাতে যেতে হবে passport অ্যাপ্লিকেশনের জন্য। বাংলাদেশের passport অ্যাকচুয়ালি, হাঙ্গেরির না। যাই হোক, আমি এখন বাস স্টেশনে যাব, আমার ট্রামের জন্য ওয়েট করতেছি।
Következő megálló: Haller utca, Mester utca.
বুদাপেস্ট থেকে যত বাস যায়, ফ্লেক্স বাস, সম্ভবত নেপলিগেট স্টেশন থেকে যায়। আর আমি এখন নেপলিগেট স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে নেপলিগেট স্টেশন। আমার বাসটা এখনো আসে নাই। এখানে বোর্ড আছে, বোর্ডে নাম দেখাবে। বাসের নাম্বার হচ্ছে নাইন জিরো টু।
এখন মোটামুটি কিছুটা রোদের আলো চলে আসছে হালকা।
আমার এই ভিডিওটি যেহেতু ই-পাসপোর্ট নিয়ে করছি, এই passport নিয়ে কিছু ইনফরমেশন দিয়ে দিই। ফার্স্টে আমাদের ই পাসপোর্টের যে ওয়েবসাইট আছে বাংলাদেশে, ওইটা ফর্মটা ফিল আপ করতে হবে। আর লোকেশন যে অ্যাড্রেসটা, অ্যাড্রেসে প্রেজেন্ট অ্যাড্রেসে আমাদেরকে দিতে হবে ভিয়েনা। যারা হচ্ছে ভিয়েনার আশেপাশের দেশগুলোতে থাকে তাদেরকে মিশন ভিয়েনা দিতে হবে। দেওয়ার পরে আপনারা আপনাদের সকল এনআইডি, বার্থ সার্টিফিকেট গুলো দিয়ে এই passport অ্যাপ্লিকেশন করতে পারবেন রিনিউ এর জন্য। অথবা passport লস যদি হয় তাহলে আপনাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। যে দেশে হারাইছে সে দেশে পুলিশ ক্লিয়ারেন্স এবং বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যেতে হবে। ফর্মটা প্রিন্ট করতে হবে। প্রিন্ট না থাকলে এখানে এম্বাসিতে ঝামেলা হতে পারে। তো যারা স্টুডেন্ট তারা স্টুডেন্টের প্রিন্ট কপি নিয়ে যাবেন। আর পাসপোর্টের যে পাসপোর্টটা আছে পুরানা passport, প্রিভিয়াস passport, সেটা নিয়ে যেতে হবে। আর সকল কপিগুলো প্রিন্ট থাকতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি এম্বাসিতে ওরা কাজটা করে দিবে, আপনার ফিঙ্গার বায়োমেট্রিক্সটা নিয়ে নিবে। তো ওখানে খরচ হয়েছে আমার দশ বছরের যে passport আটচল্লিশ পেজের এইটি সিক্স ইউরো নিছে, যেহেতু আমি স্টুডেন্ট কার্ড দিয়ে অ্যাপ্লাই ওদের কাছে জমা দিছি। এই ছিল মোটামুটি ইনফরমেশন। তো এই তো আমি এখন ভিয়েনাতে পৌঁছে গেছি। ভিয়েনা থেকে আমি ভিডিওটা করছি।
এইমাত্র আমি ভিয়েনা এসে পৌঁছালাম। তো আমি হচ্ছে যাব হচ্ছে এম্বাসিতে। এম্বাসিতে যাওয়ার আগে একটু দেখাই দিই ভিয়েনা শহরটা। আজকে খুবই রোদ উঠছে, সুন্দর। সেন্ট্রাল বাস স্টেশন থেকে নেমে আমি ভিডিও করতেছি। গ্রিন লাইন আমার আমি মেট্রো ট্রামের টিকিট কাটবো এখন, টোয়েন্টি ফোর আওয়ার টিকিট কাটবো।
টিকিটটা মাস্ট কাটাটা উচিত, কারণ হচ্ছে যদি কোনো টিকিট চেকার আসে ফাইন করে দিতে পারে, এই জন্য। আর এই যে ইউ লেখা, এগুলো হচ্ছে মেট্রো স্টেশন। আমি ফার্স্টে যাবো স্টেফেনা প্লাস, তারপরে passport renew জন্য এম্বাসিতে আসছিলাম, বাংলাদেশ এম্বাসি। এখানে যেটা প্রয়োজন যে আগে থেকে অনলাইনে ডাটা এন্ট্রি করা ফর্মটা পূরণ করে আসতে হবে, তারপরে ফর্মটা প্রিন্ট করে নিয়ে আসতে হবে, নাহলে সমস্যা হতে পারে। তারপরে স্টুডেন্ট হলে, যদি হাঙ্গেরি স্টুডেন্ট হয়ে থাকে বা যে কোনো কান্ট্রির যদি স্টুডেন্ট হয়ে থাকে, স্টুডেন্ট কার্ডের প্রিন্ট করে নিয়ে আসতে হবে যাতে কোনো সমস্যা না হয়। আর স্টুডেন্টদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর ওখানে ইউরোতে ওরা কার্ডে হচ্ছে পেমেন্টটা নেয়। এই ছিল সব কিছু মিলায় যে passport রিনিউয়ের ভিডিওটা। এখন আমি একটু হালকা ভিয়েনা শহরটা ঘুরে ঘুরে দেখব, আর একটা জায়গায় একটু খাওয়া দাওয়া করতে হবে, ক্ষুধা লাগছে একটু। এই ছিল টোটাল ইনফরমেশন। যাদের হচ্ছে passport এর মেয়াদ শেষ হয়ে যায়, তারা বিদেশে যারা থাকে, তাদের বাংলাদেশে যাদের যাওয়ার পরিস্থিতি এখন নেই, তারা এম্বাসিতে যে passport renew করতে পারে, তাদের একটু খরচটা একটু বেশি পড়ে। ওকে, আমি এখন একটা পার্কে আছি, পার্কটা একটু দেখাই, খুব সুন্দর। তো ভিয়েনার বাসগুলো সব লাল লাল, আর বুদাপেস্টে সব ব্লু, সুন্দর। চলে আসলাম আহ ভিয়েনার সেন্টার পয়েন্ট স্টেফান্না প্লাজ। স্টিফেন্না প্লাজ হচ্ছে সেন্টার পয়েন্ট। আর এখান থেকে খুব কাছে হচ্ছে রাজার বাড়ি হফসবর্গ, ওইখানে আমি একটু পরে যাব। আর সেন্টার পয়েন্ট যেটা, এখান থেকে আমি কথা বলছি। বেশ দারুণ এই সেন্টার পয়েন্টটা। আদার্স প্লেসগুলো মোটামুটি খুব চকচকা। হাঙ্গেরি এবং ভিয়েনার মধ্যে যে পার্থক্যটা আমি দেখলাম যে বিল্ডিংগুলো বেশ ক্লিন, বিউটিফুল।
এই যে এটা হচ্ছে ফার্স্ট ব্লক, রাজার বাড়িটা। এটা এন্ট্রি পয়েন্ট, এটা ভিতরে অনেক জায়গা, মানে ভিতরে অনেক বড় একটা প্লেস। সো এখন এত দেখানোর সময় নাই, এখানে জাস্ট এসে জাস্ট ঘুরে গেলাম। বিশাল বড় একটা কিংডম, রাজার রাজ্য। অনেক ঘোড়া আছে, ঘোড়া সাজানো, এগুলো টাকা দিয়ে কিনতে হয়।
আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে ভিডিও করলে ইনফরমেশন দিব আরো। Okay, bye.